নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পবিত্র মাগরিবের নামাজের পরে মাত্র ছয় রাকাত আওয়াবীন নামাজ পড়বে, ওই ব্যক্তির বারো বছরের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। এবং ওই ব্যক্তির বারো বছর নফল ইবাদত করা সব রব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামার মধ্যে লিপিবদ্ধ করে দিবেন, সুবহানাল্লাহ। দর্শক, অবশ্যই আপনারা পবিত্র মাগরিবের নামাজের পরে তিন রাকাত ফরজ নামাজ পড়ার পরে দুই রাকাত সুন্নত নামাজ পড়ার পরে ছয় রাকাত আওয়াবীন নামাজ কোনোভাবেই মিস করবেন না। আজকের এই ভিডিওর মাধ্যমে খুব সহজভাবে দেখানো হয়েছে পবিত্র মাগরিবের নামাজের পরে মাত্র দুই রাকাত আওয়াবীন নামাজ কিভাবে পড়বেন। সেম টু সেম এইভাবে আপনারা দুই দুই রাকাত করে মোট ছয় রাকাত আওয়াবীন নামাজ পড়বেন। এবং এই পবিত্র আওয়াবীন নামাজ পবিত্র কোরআন শরীফের যেই সূরা আপনি ভালো পারেন, যেই সূরা ভালো মুখস্থ জানা আছে, ওই সূরা দিয়ে এই আওয়াবীন নামাজ পড়তে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। এবং এই পবিত্র আওয়াবীন নামাজের পরে কোন আমল করবেন, কোন তাসবিহ, তাহলিল, দোয়া এবং ওজিফা পাঠ করবেন, তা নামাজের শেষ লগ্নে আমি নিজেই আপনাদেরকে তা বলে দিব। দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন-নিয়াতু বিল কলব, অর্থাৎ বান্দার মনের সংকল্প, মনের এরাদাই হচ্ছে সবচেয়ে বড় নিয়ত। আপনার যে আরবিতে এই আওয়াবীন নামাজের নিয়ত করতে হবে তা কিন্তু বাধ্যতামূলক নয়। আপনি ইচ্ছা করলে সহজভাবে নিজের মতন করে বাংলাতে নিয়ত করতে পারবেন যে এইভাবে যে আল্লাহ আমি দুই রাকাত আওয়াবিনের নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। যদি পবিত্র ফজরের নামাজ পড়েন যে আল্লাহ পবিত্র ফজরের দুই রাকাত ফরজ নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এইভাবে আপনারা সহজভাবে বাংলাতে নিজের মতন করে নিয়ত করতে পারবেন, তাতেও কোনো সমস্যা নেই।
আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিন ফাজআলাহুম কাসফিন মাকুল।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। রব্বিগফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। রব্বিগফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যে ব্যক্তির উপরে কিনা মহান রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যাবেন, ওই ব্যক্তি মৃত্যুবরণ করার পর রব্বুল আলামিন ওই ব্যক্তির উপর জান্নাতকে ওয়াজিব করে দিবেন। সুবহানাল্লাহ। রদিতু বিল্লাহি রব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদ নাবিয়্যা। যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়াটা মাত্র তিনবার পড়বে, ওই ব্যক্তিকে কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন সন্তুষ্ট করে দিবেন। সুবহানাল্লাহ। দর্শক, যদি আপনি জান্নাতের মধ্যে যাইতে চান, অবশ্যই অবশ্যই আপনারা এই দোয়াটা পবিত্র ফজরের নামাজের পরে চক্ষু বন্ধ করে এই দোয়াটা মাত্র একবার পাঠ করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যে ব্যক্তি এই দোয়াটা পড়বে, ওই ব্যক্তির সমস্ত চিন্তা, পেরেশানি, দুশ্চিন্তা রব্বুল আলামিন দূর করে দিবেন। আমরা অনেকে আছি দুশ্চিন্তার মধ্যে আছি, পেরেশানির মধ্যে আছি, অলসতা আছে, আমাদের শরীরের মধ্যে অক্ষমতা আছে। অবশ্যই আপনারা এই দোয়াটা যদি পড়েন, মহান রব্বুল আলামিন সে ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। আমরা অনেকে আছি কঠিন বিপদের মধ্যে পড়ে যাই, শত্রু আমাদেরকে আক্রমণ করে, তখনই আপনারা এই দোয়াটা যদি পড়েন, স্বয়ং আল্লাহ তাআলা আপনাকে সেই বিপদ থেকে তিনি হেফাজত করবেন। সুবহানাল্লাহ। দর্শক, দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহাদিল বালাই ওয়া দরাকিশ শাকাই ওয়া সুইল কদাই ওয়া শামাতাতিল আদা। দর্শক, আমি আপনাদেরকে বাছাইকৃত যেই দোয়াগুলা পড়লে আপনাদের কাজে লাগবে, নিয়মিত যে দোয়ার আমল করবেন সেই দোয়াগুলো আমি আপনাদেরকে সহজ সহজ বাছাইকৃত কিছু দোয়া বলে দিচ্ছি। একশত নফল হজের সওয়াব হবে। সুবহানাল্লাহ। দর্শক, আমরা কি বা না চাই যে একশোটা নফল হজের সওয়াব অর্জন করার জন্য ছোট্ট তাসবিহ সুবহানাল্লাহ মাত্র একশো বার আপনি যদি পড়েন, আলহামদুলিল্লাহ মাত্র একশো বার আপনি যদি পড়েন, মহান রব্বুল আলামিন জিহাদের উদ্দেশ্যে একশোটা ঘোড়া দান করা সওয়াব তিনি আপনার আমল নামার মধ্যে দিয়ে দিবেন। অতঃপর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মাত্র একশো বার আপনি যদি পড়েন, মহান রব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের একশোটা গোলাম আজাদ করার সওয়াব পাইবেন। সুবহানাল্লাহ। অতঃপর একশো বার পড়বেন আল্লাহু আকবার। অতঃপর আরও কিছু তাসবিহ আছে, আমার এই চ্যানেলের ভিতরে তা দেওয়া আছে, ওইখান থেকে আপনারা শিখে নেবেন।